আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন twenty point seven version কিন্তু নতুন চলে এসেছে এবং সেই ভার্সনে কি কি পরিবর্তন হয়েছে সেগুলো দেখে নেব। আমরা দেখে নেব ইভেন্টসে কি কি পরিবর্তন হয়েছে সেগুলো একবার দেখে নেব। আপনারা অবশ্যই নিজেদের যে মোর অপশন আছে সেই মোর অপশনে আপনারা চলে যাবেন। মোর অপশনে গেলেই আপনারা কিন্তু ইভেন্টস পেয়ে যাবেন। ইভেন্টসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, ইভেন্টসে আসার পরেই আপনারা এখানে যে যেগুলো পেয়ে যাবেন, এখানে সিবিই এবং ভিএইচএসএনডি পেয়ে যাবেন। তো সেখানে এসে আপনারা দেখুন, প্রথমে আমি কিন্তু সিবিইতে ক্লিক করব। ক্লিক করার পরেই কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু নো ইভেন্টস অ্যাডেড। তো এখানে যদি কোনো ইভেন্টস এর আগে করে থাকেন তাহলে কিন্তু সেটা শো করবে। যেহেতু এই মাসে আমাদের কোনো ইভেন্টস এখনও হয়নি সেহেতু কিন্তু এখানে শো করবে না। তো চলুন প্রথমেই দেখুন অ্যাডেড সিবিই লেখা আছে, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরেই দেখুন এখানে যে তারিখে আপনারা সিবিই করছেন সেই তারিখ আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখুন আপনারা যেগুলো করতে পারবেন, মোটামুটি আপনারা সাত দিনের কিন্তু সিবিই, মানে আপনারা আজকে যদি সিবিই আপনার সেন্টারে হয়ে থাকে তাহলে আপনারা পিছনে সাত দিনের মধ্যে আপনারা কিন্তু করতে পারবেন, ব্যাক ডেটে সাত দিনের করতে পারবেন। তো দেখুন আমি এখানে আপনাদের বোঝানোর জন্য একটা তারিখ সিলেক্ট করে নিচ্ছি, তিন তারিখ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এখানে থিম, যে থিম হয়েছে সেই থিমে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে যে এগুলো কিন্তু আগেও ছিল এখনও আছে আপনাদের। তো আপনারা যে থিম অন্নপ্রাশন, সুপোষণ দিবস বা প্রি স্কুল বা হেলথ মেসেজিং, যদি আপনারা কমিউনিটি নিয়ে কোনো মেসেজ দিয়ে থাকেন হেলথের ওপরে, সেটাও কিন্তু আপনারা চার নম্বর অপশানে এটা দিতে পারেন। তো দেখুন আমি অন্নপ্রাশন দিবসে আমরা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরেই এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে দেখুন এখানে করে দিলাম এবং রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা যখনই সিবিইতে ক্লিক করবেন তখন কিন্তু এখানে এই যে আমরা আপনারা অন্নপ্রাশন বা সুপোষণ দিবস বা আরও যে অপশনগুলো ছিল সেগুলো কিন্তু আপনারা যখনই সিলেক্ট করবেন এখানে কিন্তু চলে আসবে। এবার ধরুন আপনি যদি ভুল করে কোনো তারিখ বা হয়তো দেখা গেল অন্নপ্রাশনের জায়গায় আপনি সুপ্রসন দিবস করে ফেলেছেন বা আপনারা হেলথ মেসেজিং করে ফেলেছেন বা অন্য কিছু কোনো একটা অপশন হয়তো ভুল করে করেছেন, তাহলে কি আপনারা চাইলেই এটা এডিট করতে পারবেন। তবে অবশ্যই যেদিন করবেন সেদিনকেই আপনাকে এডিট করতে হবে। এখানে এডিট করবেন, এডিট করলে দেখুন এখানে যে পেন্সিলের মতো একটা অপশন ছিল, এখানে দেখতে পাচ্ছেন এই যে পেন্সিলের মতো অপশন আছে, ওখানে ক্লিক করলেই আপনাদের কিন্তু এডিটের অপশন দেবে। তো এখানে যদি আপনার মনে হয় ভুল কিছু হয়েছে তাহলে কিন্তু আপনি ডেট চেঞ্জ করতে পারবেন এবং থিমও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো যদি এখান থেকেও আপনাদের সেটা করা যাবে, কিন্তু আগে সেই অপশনগুলো ছিল না, এই ভার্সনে কিন্তু এটা হয়েছে। তো এটাও খুব সুন্দর একটা অপশন। আশা করছি আপনাদের কোনো কিছু ভুল হলে আপনারা এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ভুলটা সংশোধন করে নিতে পারবেন।
তারপরে দেখুন ভিএইচএসএনডিতে দেখে এবার যাব আমরা, গিয়ে এখানে দেখে নেব। এখানে যাওয়ার পরেই এখানেও সেম একই কিন্তু অপশন দিয়েছে। এখানে আপনারা এই যে প্লাস চিহ্ন আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু দেখুন এখানে কোন ডেটে আপনাদের ভিএইচএসএনডি হয়েছে সেই ডেট আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরেই এখানে আপনাদের পার্টিসিপেশন কতজন ছিল, কতজন আপনাদের ওই ওই সেন্টারে পার্টিসিপেশন করেছে তাদের সেই সংখ্যাটা কিন্তু আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরেই আপনাদেরকে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরেই কিন্তু এটা দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেম একদম আপনাদেরকে সিবিইতে যেমন দেখিয়েছি ভিএইচএসএনডিতেও কিন্তু আপনারা ওইভাবেই যদি আপনাদের কিছু ভুল থাকে তাহলে কিন্তু এই যে পেন্সিল মতো অপশান আছে সেখানে গিয়ে আপনারা ক্লিক করলেই কিন্তু এটা এডিট করতে পারবেন। তো দেখুন এখান থেকেও যদি আপনার মনে হয় ডেট ভুল হয়েছে বা পার্টিসিপেশনের সংখ্যা ভুল হয়েছে তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা বিরাট একটা পরিবর্তন কিন্তু আপনার ইভেন্টসের মধ্যে দেখা গিয়েছে। তো আপনারা এটা একটা ভালোও হয়েছে, কারণ আপনারা অনেক দিদিরাই ছিলেন যে ডেট ভুল করছিলেন, সেই ক্ষেত্রে যেসব দিদিদের ডেট ভুল হওয়ার সম্ভাবনা তারা কিন্তু সেই দিনের দিনই চেঞ্জ করতে পারবেন। যদি আজকে করে কালকে চেঞ্জ করবেন ভাবেন আগামীকালকে, তাহলে কিন্তু হবে না। আপনাদের যেদিন ভুল করবেন সেদিনকেই কিন্তু আপনাদেরকে কারেকশনটা করতে হবে। তো এই ছিল আপনাদের ইভেন্টসের ওপরে। চলুন তারপরে দেখে নেব আর কি কি পরিবর্তন হয়েছে। তারপরে আপনাদের যেটা অ্যাড হয়েছে ভ্যাকসিনেশন, অর্থাৎ প্রত্যেকটা বেনিফিশিয়ারির যে ভ্যাকসিনগুলো হচ্ছে বাচ্চাদের বা গর্ভবতী প্রসূতিদের, সেগুলোও কিন্তু আপনাদেরকে এই পোষণ ট্র্যাকারে তুলে ফেলতে হবে। তো দেখুন আমি এখানে যাচ্ছি যে এই যে ছ মাস থেকে তিন বছরের বাচ্চা আছে তাদের ঘরে যাচ্ছি, এবং ঘরে যাওয়ার পরে আপনারা কিন্তু যে বেনিফিশিয়ারি আছে তাদের এই যে থ্রি ডটস আছে সেই থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন এখানে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ভ্যাকসিনেশন ডিটেলস। তো এখানে যাওয়ার পরেই দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে কোন তারিখে কি কোন ভ্যাকসিন দেওয়ার কথা ছিল বা কোন তারিখে দিতে হতো সেইগুলো কিন্তু পুরোটাই কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনাদেরকে কিন্তু যখনই দেখছেন এখানে ওভারডিউ হয়ে যাচ্ছে, মানে কিন্তু এটা আপনাদের মানে ডেট কিন্তু চলে গিয়েছে। তো সেহেতু এই ডেটে কিন্তু ভ্যাকসিনেশন দেওয়া যেত, কিন্তু তিন মাস পরেও কিন্তু আপনারা এই ভ্যাকসিনেশনের ডেট আপনারা দিতে পারবেন। এখানে দেখুন যদি সেই বেনিফিশিয়ারি যদি দিয়ে থাকে তাহলে দেখুন যদি যেহেতু ডেট ওখানে দেখতে পেলেন, এখানে ডেট দেখাচ্ছে আপনার, এখানে দেখতে পাচ্ছেন দুই ডিসেম্বর অর্থাৎ দুই বারো দু হাজার তেইশ এই তারিখের মধ্যে কিন্তু ভ্যাকসিনেশন দেওয়ার কথা ছিল পিভিসি বুস্টার। তো এখানে দেখতে পাচ্ছেন সেহেতু এই বেনিফিশিয়ারি কোন তারিখে দিয়েছে, অর্থাৎ আপনি কিন্তু পোষণ ট্র্যাকারে যদি এই বুস্টারের ডিটেলস তুলতে চান তাহলে পিছন তিন মাসের মধ্যে যদি দিয়ে থাকে তবেই কিন্তু আপনি তুলতে পারবেন, তিন মাসের মধ্যে হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে এই যে ক্যালেন্ডার, সেহেতু ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আপনি ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের ডেট দিয়ে তবেই আপনি তুলতে পারবেন।
তো এই ছিল আরেকটা আপনাদেরকে দেখুন, যখনই আপনারা এখানে যদি এই বেনিফিশিয়ারি বুস্টার নিয়ে থাকে তাহলে আপনাদেরকে সেই ডেট দিয়েই কিন্তু তুলতে হবে। তো দেখুন আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করে দিলেই এখানে দেখতে পাচ্ছেন গিভেন কথাটি লেখা উঠবে। লেখা ওঠার পরেই কিন্তু আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু দুটো বাকি আছে এবং যেগুলো এখনও হয়নি পরের ডেটে আসবে সেগুলো কিন্তু আপকামিং লেখা থাকবে। তো আমি এর ওপরে ভিডিওগুলো আপনাদেরকে পুরো ডিটেলসে আরও পরে দিয়ে দেবো। এগুলো ডিটেলস কিন্তু প্রত্যেকটা বেনিফিশিয়ারির আপনাদেরকে তুলতে হবে এইভাবে। তো আপনারা অবশ্যই তাদের হেলথে কবে যাচ্ছে এবং কবে ভ্যাকসিন নিচ্ছে সেগুলো কিন্তু আপনাদেরকে জেনে সেইভাবেই কিন্তু আপনাদের এই পোষণ ট্র্যাকারে তুলতে হবে। এরপরে যে পরিবর্তন হয়েছে বিএমআই, অর্থাৎ বিএমআই কিন্তু শুধু গর্ভবতী যে বেনিফিশিয়ারি আছে অর্থাৎ প্রেগনেন্ট উমেন তাদেরই কিন্তু আপনারা বিএমআই করতে পারবেন, তার আদারওয়াইজ কোনো বেনিফিশিয়ারি কিন্তু এই বিএমআই এর অপশন কিন্তু অ্যাড হয়নি। এখানে দেখতে পাচ্ছেন শুধু গর্ভবতীদেরই কিন্তু অ্যাড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিএমআই কিন্তু এই যে ঘর আছে সেই ঘরে কিন্তু কোনোভাবেই আপনারা কর্মীরাই আছে দেখবেন এখানে কিন্তু আপনারা যেতে পারবেন না, কারণ এই যে অপশান আছে সেটা কিন্তু ডিসেবল করা আছে। কারণ আপনাদের তার আগে একটা কাজ করতে হবে, Gestational Weight Gain A N C যে ডিটেলস আছে সেই ডিটেলস কিন্তু আপনাদেরকে ভরতে হবে। তো চলুন আমরা আগে প্রথমেই দেখে নেব এএনসি ডিটেলস কিভাবে করতে হবে। এখানে দেখুন যে এই যে ডিটেলস ছিল সাতাশ দুই দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু এএনসির যে ডিটেলস প্রথম চেক আপ, সেই চেক আপ কিন্তু ডেট অনুযায়ী এখানে ডিটেলস ভরতে হতো, তাহলেই কিন্তু আমরা বিএমআই এর যে অপশান আছে সেটা কিন্তু আমরা ওখানে দেখতে পাবো। তো এখানে দেখুন যে হাইট ওয়েট হওয়া দরকার ছিল সেগুলো কিন্তু দিতে হবে, হিমোগ্লোবিনের পরিমাণ এবং যে ডেটে এএনসি অর্থাৎ যে সেন্টারে গিয়ে এই গর্ভবতী প্রথম যে চেক আপ করেছে সেই ডেট কিন্তু এখানে দিতে হবে এবং সেই ডেট দেওয়ার পরেই কিন্তু আপনারা সাবমিট করলে তবেই কিন্তু আপনাদের বিএমআই এর যে ডিটেলস আছে সেটা কিন্তু আপনারা ওখানে শো করবে। তার আগে আপনাদের প্রত্যেকটা দিদিদেরকে বলছি যে আপনাদের এই যে জেস্টেশনাল ওয়েট গেন বা এএনসি ডিটেলস আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মহিলাদের কিন্তু আপনারা ফিল আপ করবেন, এটা কিন্তু বাকি রাখবেন না, কারণ এটা বাকি থাকলে অনেক কাজ আপনারা করতে পারবেন না। সেহেতু আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা এই জেস্টেশনাল ওয়েট গেনের ডিটেলস কিন্তু আপনারা ফিল আপ করে ফেলুন। প্রত্যেকটা গর্ভবতী মহিলাদের আপনাদের যে এমসিপি কার্ড আছে সেই কার্ড দেখে কোন তারিখে তারা যে সাব সেন্টারে গিয়ে চেক আপ করেছে সেই ডিটেলসগুলো আপনারা ফিল আপ করতে শুরু করে দেন। এবং আপনাদের বিএমআই যেহেতু আমি যে প্রোফাইল খুলেছি তাতে একটারও কিন্তু যে জেস্টেশনাল ওয়েট গেনের ডিটেলস ভরা নেই, সেহেতু আমি কিন্তু বিএমআই নিয়ে আপনাদেরকে কোনো মেসেজ দিতে পারলাম না। আশা করছি এর ওপরেও আপনাদেরকে ডিটেলস কিন্তু আমি আশা করছি খুব তাড়াতাড়ি ভিডিও দেবো। তো এই ছিল এই আজকে আপনাদের যে পরিবর্তন twenty point seven version, twenty point seven version. তো আপনারা আশা করি বুঝতে পারলেন কীভাবে আপনাদেরকে কাজ করতে হবে। তো আপনারা মেন্টালি প্রিপারেশান নেন যে এইভাবেই আপনাদেরকে কিন্তু কাজগুলো করতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই আমি টোয়েন্টি পয়েন্ট সেভেন ভার্সনের ওপরে আরও ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।